নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে আপনাদের সকলকে স্বাগত। গতকাল আমরা পার হয়ে এলাম একুশে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সমস্যা হলো, যে জাতির জন্য যে দেশ তৈরি হয়েছে, যে ভাষার অধিকার স্বীকৃতির দাবির লক্ষ্যে সারা পৃথিবীতে তৈরি একমাত্র দেশ আজ মৌলবাদের শিকার, বাংলাদেশ। আমরা গান করি, আমরা বলি, আমি চাই সাঁওতাল তার ভাষাই বলবে রাষ্ট্রপুঞ্জে, আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে, আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতেই গাইতে আসবে কলকাতাতে। আবার আমরা বলি, বাংলার ধনুকের ছিলায় ছিলায় যত টান, তীরের ফলায় তবু বিষ নয় লালনের গান, সে গানে বিদ্ধ বুক রক্তে অশ্রু ছল ছল, এ যদি আমার দেশ না হয় তো কার দেশ বলো। কবি সুমন লিখে গিয়েছিলেন, যে দেশকে যে কেন্দ্র করে সেই বাংলাদেশ গতকাল ভাষা স্মারক, সেই স্মারকটাকেও ভেঙে ফেলেছে। একটা দেশ, বাংলা ভাষার অধিকার রক্ষার দাবিতে তৈরি হওয়া দেশ আস্তে আস্তে উর্দু আগ্রাসনের কাছে নতি স্বীকার করছে। একজন বাঙালি হিসেবে কষ্ট, দুঃখ, যন্ত্রণা তো নিশ্চয়ই হয়, কিন্তু আমরা নিজেরা কতটা বাংলা ভাষার অধিকার রক্ষায় সচেষ্ট? গতকাল একুশে ফেব্রুয়ারি গিয়েছে, আমরা ভাষা শহীদ দিবস, সেখানে মালা দিয়েছি, পাড়ায় পাড়ায় অনুষ্ঠান করেছি। আর আজকে বাইশে ফেব্রুয়ারি, আজকে থেকে আবার ভবানী প্রসাদ আঁকড়ে ধরেছি। যে ভবানী প্রসাদও চলে গিয়েছেন আমাদের ছেড়ে কিছুদিন আগে, যে মানুষটি লিখে গিয়েছিলেন, ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না, জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। আজ থেকে আমরা আবার ভবানী প্রসাদে ফিরে গিয়েছি, যে বাংলায় কথা বললে হীনমন্যতায় ভুগতে হয়, বাংলায় কথা বললে তো বিশ্ব নাগরিক হওয়া যায় না, বাংলায় কথা বললে ওজনটা একটু কমে যায়। তাই যখন পাঁচজন বন্ধু একসাথে থাকে, একজন হিন্দিতে কথা বললে বাকি চারজনও হিন্দিতেই কথা বলে, অথচ যে বন্ধুটি হিন্দিতে বলছে তিনিও বাংলা বোঝেন, বোঝেন না তা নয়। আসলে এই হীনমন্যতায় ভোগা বাঙালি, পশ্চিম বাংলার বাঙালি এতদিন বলতাম, কিন্তু এখন তো দেখছি দুই বাংলায় একই চিত্র। ওপার বাংলায় এখন উর্দুকে প্রাধান্য দেওয়া হচ্ছে, আর এপারে তো হিন্দি হ্যায় হাম বতন হ্যায় হিন্দুস্তান হামারা। না, হিন্দি ভাষা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কারোর হিন্দি ভালো লাগলে হিন্দি বলতেই পারেন, কিন্তু আমার মাতৃভাষার উপর যদি কেউ হিন্দি চাপিয়ে দিতে চায়, কেউ যদি মেট্রো স্টেশনে গিয়ে বলে যে বাংলায় কথা বললে তুমি বাংলাদেশি, তাহলে আমার আপত্তি আছে এবং আপত্তি থাকবে। কারণ ভারতের সংবিধান আমাকে সেই অধিকার দিয়েছে আমার নিজের মাতৃভাষায় পরিষেবা পাওয়ার, কথা বলবার। মেট্রো রেলের কর্মচারী সে অধিকার নেই যে কেউ বাংলায় বুক বাংলার বুকে এসে বাংলায় টিকিট চাইলে তাকে বাংলাদেশি বলার, এটা ক্রাইম, অপরাধ, যে অপরাধ ওই কর্মীটি করেছেন। পুরসভার অধিবেশনও আমি এই নিয়ে প্রস্তাব তুলেছিলাম।
মহানাগরিক তাতে সম্মতি জানিয়েছেন, মেট্রো রেলকে চিঠি করেছে কলকাতা পৌর সংস্থা। প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে আজকে বাংলার বুকে, কলকাতার বুকে যত নাম করা ইংরেজি মাধ্যম স্কুল, অধিকাংশ স্কুলের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি, ইংরেজি শিখতেই হবে, আন্তর্জাতিক স্তরে পিছিয়ে পড়তে হবে নইলে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থেকেও বাংলাটা উঠে যাচ্ছে, সেখানে চলে আসছে হিন্দির দাপট। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি, কোথাও থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে অপশনালি বাংলা থাকলেও থাকতে পারে। আপনি ভাবতে পারেন কানপুর, মিরাট, এলাহাবাদ, পাটনা বা অন্য কোন সাসারাম, সেখানকার কোনো স্কুলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলা পড়ানো হবে? হয় না। আমরা নিজেরা বিশ্বমানব হতে গিয়ে নিজস্বতা বিসর্জন দিতে দিতে আজকে এই জায়গায় পৌঁছে গেছি। এখনও যদি বাঙালি ঘুরে না দাঁড়ায় তাহলে আগামী দিন বাংলা জানা ছেলেপুলের জন্য চাকরির বাজারটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। বোধহয় এই লড়াইটা কোনো রাজনৈতিক লড়াই হিসেবে দেখলে হবে না, এটা সমগ্র বাঙালির জাতিসত্তার লড়াই। যারা বাংলার ঘরের ছেলে মেয়েদের জন্য আগামী দিন নিশ্চিত নিরাপত্তা সুনিশ্চিত করতে চান, যাদের ভবিষ্যৎ সিকিওর করতে চান, এটা তাদের সকলের যৌথ লড়াই। আজ থেকে যদি পরিষেবা প্রদানকারী কোম্পানি আপনাকে হিন্দিতে কনভারসেশন শুরু করে, দয়া করে বাংলায় কথা বলুন, তাহলে সেই প্রদানকারী কোম্পানি বাধ্য হবে বাংলা কর্মচারী রাখতে। একজন বাংলার যুবক বা যুবতীর কর্মসংস্থানের দরজা আপনার একটা ছোট্ট পদক্ষেপে হয়তো আগামী দিন খুলে যাবে। এইটুকু আবেদন আজকে আপনাদের কাছে রাখলাম একজন বাঙালি হিসেবে। আমার কোনো ভাষার সাথে বিরোধ নেই, আমি যে মনে করি সব ভাষাই শেখা উচিত, কিন্তু যদি কেউ মাতৃভাষা জানে সেটা তার অপরাধ নয়, তাকে মাতৃভাষায় তার ব্যাপ্তির সুযোগ করে দেওয়াটা একজন বাঙালি হিসেবে আমাদের কর্তব্য। এর মধ্যে আরেকটি ঘটনা যেটা আপনাদের সামনে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না, একটু আগে একটা নোটিশ গেছে টুইটার কর্তৃপক্ষের কাছে, আসছি সে প্রসঙ্গে। তার আগে আমরা একটু দেখে নিই কুম্ভ স্নানের বিষয়টা। শুভেন্দু অধিকারী কুম্ভে ডুব দিতে গেছেন, আপনারা সবাই দেখেছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়। সে কি কষ্ট করে কসরত করে সিকিউরিটি নিয়ে ক্যামেরাম্যান নিয়ে জলে নেমেছেন, কোমর অব্দি জলে নেমেছেন, সেখানে মাথা ডুবছে না, ঝুঁকে উবু হয়ে কোনো রকমে মাথার সামনেটুকু ডুবেছে, মাথাটা পুরো ভেজেনি, পিঠটা পুরো জলস্পর্শ করেনি। মানে উট যেরকম বালির মধ্যে মাথা গুঁজে থাকে, কিছুটা সেভাবে শুভেন্দু অধিকারী মাথাটাকে কোনো রকমে জলস্পর্শ করিয়ে পাপস্খালন করতে চেয়েছেন কিনা আমার জানা নেই। আমি নিজেও কুম্ভে গিয়েছি, আমি কুম্ভে গিয়েছি যে ভারতবর্ষের বৃহত্তম মিলন ক্ষেত্রকে চাক্ষুষ করতে। কিন্তু শুভেন্দু তো পাপ পুণ্যে বিশ্বাস করেন, উনি নিশ্চয়ই পুণ্য স্নান করতে গিয়েছিলেন। তো এই হাফ স্নান করে ওনার নারদার খবরের কাগজে মুড়িয়ে টাকা নেওয়ার পাপটা কি পুরোপুরি ধুয়ে গেছে? আমার জানতে ইচ্ছা করছে। অর্ধেক স্নান করেছেন, অর্ধেক ধুতে পারে, কারণ বিজেপি ওর ভিডিওটা ইউটিউব থেকে সরিয়ে দিয়েছে, তাই অর্ধেক ডুবে, অর্ধেক স্নানের বিনিময়ে হয়তো ওনার অর্ধেক ওই পাপ চলে গিয়েছে, কিন্তু বাকি পাপটা যে খবরের কাগজে মুড়িয়ে টাকা নিয়েছেন, শাসক থাকার সময় কি কি এ রাজ্যের বুকে অপরাধ করেছেন, বিজেপিতে গিয়ে সেখানে থাকার সময় কি কি অপরাধ করেছেন, সেগুলো তো গোটা বাংলার মানুষ জানে। তো উনি যদি পাপস্খালন করতে গিয়ে থাকেন, ওনার পাপ কি ধুয়েছে? কিন্তু ওনার এটা তো নতুন কিছু নয়। উনি যাকে নেতা মানেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার স্নানটাও নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে। ওয়াটারপ্রুফ জ্যাকেট পরে, ওয়াটারপ্রুফ ট্র্যাক প্যান্ট পরে নরেন্দ্র মোদী গলা অবধি ডুব দিয়েছেন, মাথাও ডোবাননি নরেন্দ্র মোদী। শুভেন্দু তাও মাথা ডোবানোর চেষ্টা করেছিলেন, নরেন্দ্র মোদী সেই চেষ্টাটুকুও করেননি। কুম্ভ স্নান করতে নেমেছিলেন waterproof jacket, waterproof track pant পরে, অর্থাৎ সারা শরীরে কোথাও জল লাগেনি, জলটুকু স্পর্শ হয়নি, গলা অবধি অর্থাৎ ঘাড় এবং মাথাও জলস্পর্শটা পায়নি। কোন সনাতন হিন্দু ধর্মের কথা এরা মানুষকে শেখায়? আসলে উত্তরপ্রদেশে নির্বাচন সামনে, লোকসভা ভোটে গোহারা হেরেছে উত্তরপ্রদেশে, আশিটা আসনের মধ্যে আটচল্লিশটা বিরোধী ইন্ডিয়া জোট জিতে গেছে। একা অখিলেশ যাদবের দল সমাজবাদী পার্টি প্রায় ফিফটি পার্সেন্ট আসন, সাঁইত্রিশটা লোকসভা জিতে গিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছে বিধানসভার অবস্থা নড়বড়ে হয়ে গেছে। তাই হিন্দুত্বের জিগির তুলে ভোট বৈতরণী পার হওয়ার জন্য একটা অনাবশ্যক হাইপ তুলে মানুষকে কুম্ভমুখী করা এবং চূড়ান্ত মিসম্যানেজমেন্ট, শুধু ভিআইপি কালচারকে প্রমোট করে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে দিয়ে ঘন্টার পর ঘন্টা রাস্তায়, ট্রেনে টিকিট নেই, রেলের উপর আক্রমণ, রেলের কাজ ভাঙা, রেল ভাঙা, সর্বোপরি দিল্লিতে স্ট্যাম্পেড। কুম্ভে জলে মানুষ মেরেছে, স্থলে মেরেছে, আকাশে মেরেছে। জলে মৌনী অমাবস্যার দিন জলের মধ্যে পুণ্যস্নান করতে আসা মানুষের মৃত্যু হয়েছে, স্থলে তার পাশে শুয়ে থাকা মানুষ তাদের পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে। তার দুদিনের মাথায় আকাশে বেলুন, সেই বেলুনে আগুন লেগে অন্তরিক্ষ মানুষের মৃত্যু হয়েছে। দিল্লি রেল স্টেশনে মানুষের স্ট্যাম্পেড হয়ে মৃত্যু হয়েছে। আঠেরো বার আগুন লেগেছে কুম্ভের বিভিন্ন সেক্টরে। এই যদি ব্যবস্থা হয় তাহলে সেটা মৃত্যুকুম্ভ না মহাকুম্ভ? মমতা বন্দ্যোপাধ্যায় একদম সঠিক প্রশ্ন তুলেছেন যে আমি হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমার ধর্মকে নিয়ে ছেলে খেলা করার অধিকার তোমায় কে দিয়েছে? ওই একই কাজ করেছিল রাম মন্দির নিয়ে। অসম্পূর্ণ মন্দির হিন্দু শাস্ত্র অনুযায়ী উদ্বোধন করা যায় না, সেই অসম্পূর্ণ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেছিল বিজেপি জোর করে লোকসভা ভোটে ফায়দা লোটার জন্য। ভগবান রামকে পার্টির পোলিং এজেন্ট হিসেবে ব্যবহার করেছিল নিজের ফায়দা লোটার জন্য। তাই রামচন্দ্রই বোধহয় কান মুলে দিয়ে অযোধ্যা যে লোকসভায় সেই ফৈজাবাদ হারিয়েছে, গোটা উত্তরপ্রদেশে হারিয়ে বলেছে রাম কা নাম বদনাম না করো। আর এবার এই কুম্ভস্থানে এত মানুষের মৃত্যু, এবার বিজেপিকে কান মুলে এবার উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচনে ফল যেদিন বেরোবে সেদিনকে বলে দেবে রাম তেরি গঙ্গা মাইলি হো গই পাপিও কি পাপ ধোতে ধোতে। আমি একটা আপনাদের সামনে এই মুহূর্তে একটা ছবি দেখাই, মিশন কভার আপ। এটা মিরার নাও স্টোরি করেছে সর্বভারতীয় media. Remove videos, take down two eighty five links, railway issues দিক্কাত to X after Delhi station stampede.
অর্থাৎ এই ভিডিও সমস্ত সরিয়ে দিতে বলা হচ্ছে টুইটার হ্যান্ডেলকে, টুইটারের যে কর্তৃপক্ষ তাকে বলা হয়েছে সমস্ত ভিডিও সরিয়ে দিতে। আরেকটি হিন্দুস্তান টাইমস স্টোরি করে নিয়েছে, remove videos of station stampede, instruction X কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে, টুইটার কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে যে সমস্ত ভিডিও সরিয়ে দিতে রেলওয়ে নোটিশ পাঠিয়েছে। কেন? আপনি মানুষকে খুন করবেন, আপনার মিসম্যানেজমেন্টের জন্য মানুষ বলি হবে, হিন্দুত্বের ঠিকা দেখিয়ে হিন্দু মানুষকে খুন করবেন কার্যত আপনার অপদার্থতার জন্য, অকর্মণ্যতার জন্য। রেলমন্ত্রী আপনি সাড়ে নটার সময় ইনসিডেন্ট ঘটেছে, আপনি এগারোটা ছত্রিশে টুইট করেছেন যে কোনো মানুষের মৃত্যু হয়নি। তারপর নরেন্দ্র মোদী রাত একটার সময় যখন বলেছে মানুষের মৃত্যুর জন্য আমি দুঃখিত, তারপরে গিয়ে বলছেন যে মানুষের মৃত্যু হয়েছে। এই মিথ্যাবাদী রেলমন্ত্রী, আপনি এত শিক্ষিত, আপনি তো রেলমন্ত্রী না রিল মন্ত্রী? মানুষ তো ভুলে যাচ্ছে, শুধুমাত্র রিলস বানাতে ব্যস্ত আপনি। আপনি রিলস বানান, দয়া করে দেশের মানুষকে রেহাই দিন। প্রতিদিন দেশের কোনো না কোনো প্রান্ত থেকে রেল দুর্ঘটনার খবর আসছে, আপনি রিলস নিয়ে ব্যস্ত আছেন। আর এখন নিজেদের অপদার্থতা ঢাকার জন্য টুইটার কর্তৃপক্ষকে, এক্স কর্তৃপক্ষকে নোটিশ ইস্যু করছেন। লজ্জা লাগে না দেশের মানুষের, হিন্দু যুবকদের, হিন্দু যুবতীদের, হিন্দু মা বোনদের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলার পর এই ধরনের নোংরামি করতে? আসলে ঠিকই বলেছেন আপনারা, সত্যি সত্যি হিন্দু খাত্রে মেহায়। হিন্দুরা দেশের একশো চল্লিশ কোটির মধ্যে দেশে একশো কোটির তারপরে মানুষ হিন্দু মানুষ। সেই একশো কোটি হিন্দু পৃথিবীর নাকি বৃহত্তম গণতন্ত্র আপনারা ভারতবর্ষ দাবি করেন, তার বিজেপি শাসক এই একশো কোটি হিন্দু খাত্রে মেয়ে আছে যাদের জন্য, তার নাম দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, অশ্বিনী বৈষ্ণব, নির্মলা সীতারামন। এই বিজেপির আমলে হিন্দু সত্যি সত্যি খাত্রে মেয়ে আছে এবং এই বিজেপি যতদিন থাকবে হিন্দু খাত্রে মেয়েই থাকবে, কারণ আপনারা হিন্দুদেরকে ভোটার বানিয়ে হিন্দুদের নিয়ে রাজনীতি করেন, আসলে হিন্দুদের জন্য কোনো কাজ আপনারা করেন না। তাই যখন হিন্দু মারা যায় সেটাকে লুকোনোর জন্য প্রথমে মিথ্যা তথ্য দেন। কুম্ভে যারা পদপিষ্ট হয়েছে তাদের ডেথ সার্টিফিকেট দেননি, পশ্চিমবাংলা থেকে গেছিল কোনো কাগজ পায়নি, মৃতরা ক্ষতিপূরণ পাবে না, তাদের পরিবার কোনো সহযোগিতা পাবে না। আর এবার রেল কর্তৃপক্ষ নোটিশ দিচ্ছে এক্সকে যাতে ভিডিও সরিয়ে দেওয়া যায়। ভিডিও না হয় এক্স সরিয়ে দেবে, মানুষের মন থেকেই ক্ষত মুছতে পারবেন তো? যে পরিবারগুলো তার বাবা হারিয়েছে, যে বাবা তার শিশু কন্যাকে হারিয়েছে, সেই পরিবারগুলোর মন থেকে ওই ভিডিও সরিয়ে দিতে পারবেন, সেই দগদগে স্মৃতিটাকে সরিয়ে দিতে পারবেন তো? কুম্ভস্নানের পুণ্যর বদলে যে পাপ আপনারা করলেন, সেই পাপের খেসারত আপনাদেরকেই দিতে হবে। আগামী দিন ভারতবর্ষের মানুষ কিন্তু আপনাদেরকেও ছেড়ে কথা বলবে না। অত্যাচারীর পতন চিরকাল ইতিহাস নিশ্চিত করেছে, আপনাদের পতনও আশা করি নিশ্চিত হবে, হয়তো একটু দেরি হবে, কিন্তু পতন তো নিশ্চিত হবেই। ইতিহাস অত্যাচারী শেষ কথা বলে না, শেষ কথা বলে সময়। আজ এই পর্যন্তই। যে মানুষ দেখছেন এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সাথেও পারলে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে আজ অবধি এই পর্যন্তই। নমস্কার, দেখা হবে আগামী দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে।